আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ১৬ ডিসেম্বরের আগেই নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগ। আজ সকাল থেকে দফায় দফায় আন্দোলন নিয়ে রাজপথে জড়ো হতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকর্মীদের। আওয়ামী লীগের নতুন পরিকল্পনা এবং শেখ হাসিনাকে দেশে ফেরার আশ্বাস নিয়ে বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন। গতকাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে দলের নেতাকর্মীদের নতুন পরিকল্পনা নিয়ে রাজপথ দখলে নেওয়ার ঘোষণা দেন আওয়ামী লীগ। দলটির এমন ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে ভয়াবহ তাণ্ডব চালাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে। সেই সাথে জনমনে প্রশ্ন জেগেছে, ১৬ ডিসেম্বরের আগেই যদি এত ভয়াবহ অবস্থা তৈরি করে আওয়ামী লীগ, তাহলে ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে কতটা ভয়াবহ হতে পারে আওয়ামী লীগ, তাই দেখার বিষয়। সেই সাথে দেখা যাচ্ছে আওয়ামী লীগের তাণ্ডব সামাল দিতে হিমশিম খাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন ব্যবস্থা। অন্যদিকে গুঞ্জন উঠেছে ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে ভয়াবহ পরিকল্পনা সাজাচ্ছে Awami League. Rifat Sarkar, BD Bharat Bangla news.